হাই।
হাই।
তোমার নাম কি?
ওয়াসিফা।
নাইস। বয়ফ্রেন্ড আছে?
না।
আচ্ছা, তোমার কিরকম টাইপের ছেলে পছন্দ?
কালো।
কালো ছেলে পছন্দ, মানে কারণটা কি জানতে পারি?
হ্যাঁ, কারণ কালো ছেলেরা অনেক লয়াল হয়, অনেক ভালো হয়। আর যারা ফর্সা ছেলেরা আছে, তারা অনেক মেয়ের সাথে ফ্লার্ট করে, 10টার সাথে রিলেশন করে, অনেক 420 হয়।
কালো ছেলে তো অ্যাভেলেবেল বাংলাদেশে, তো তোমার রিলেশন নাই কেন?
কারণ আমি আমার জুনিয়র একজনকে পছন্দ করি, বাট ওকে কোনোদিন বলতে পারি নাই।
জুনিয়র?
হ্যাঁ।
কি কালো?
হ্যাঁ।
ওকে, তোমাকে একটা আমি ডেয়ার দিচ্ছি, তুমি তোমার জুনিয়র যে কালো ছেলেটা আছে, ব্ল্যাক বয়, তাকে কল দিবা, কল দিয়ে তোমার মনের কথাটা বলবা, আর আমি যা যা শিখে দিই তা তা বলবা, দেখবে যে ও পটে গেছে।
Thank you ভাই, সেটা হলে তো ভালো হয়, আমি আমার ভালোবাসা পাবো।
हरामी हो बेटा।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আমাকে চিনছো তো?
কে?
তোমার সিনিয়র আপু।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
কেমন আছো?
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আসলে তুমি তো আমার জুনিয়র।
তুমি তো আমার জুনিয়র। তোমাকে একটা কথা বলবো ভাবতেছিলাম।
লজ্জা পাচ্ছি খুব।
লজ্জা পাচ্ছি খুব।
হ্যাঁ, বলো না, কি বলবা?
তুমি না আমার মনের পাখি, লাভ বার্ড।
আমি? কিভাবে?
তুমি তো জানো আমার কালো ছেলে পছন্দ।
তুমি তো জানো আমার কালো ছেলে পছন্দ, তাই না?
আমি তো কালো, কিন্তু তুমি আমাকে কেন পছন্দ করো?
তুমি আমার কালো ছেলে পছন্দ, তুমি আমার black diamond.
Seriously?
কি বলতেছো ভাই, আমি তোমাকে, তুমি আমার কি না, তাই বলে কি তুমি এগুলো বলবা?
সিনিয়র হয়েছি তো কি?
সিনিয়র হয়েছি তো কি হয়েছে, এখন তো এগুলা চলে, সিনিয়র জুনিয়র কোনো ব্যাপার না, মনের মিলটাই আসল, সিনিয়র জুনিয়র ম্যাটার করে না।
যেমন হোক, কিন্তু এগুলো তো ঠিক না, তাই না?
কি ঠিক না ভাই? দেখো না প্লিজ। অবশ্য তোমাকে আমি ভাই কেন বলতেছি, তুমি তো আমার ভাই না, ছেইয়া ছেইয়া।
এটা তো ঠিক না, আমি আসলে কখনো রাজি হবো না এগুলোতে।
তোমার সমস্যা কি? তুমি তো এমনিতেও কালো, তোমাকে তো কোনো মেয়ে পাত্তা দেয় না।
गजब बेइज्जती है।
আমার হয়ে যাও।
আমি কেন তোমার হবো?
তোমার জন্য আমি সব করবো।
তোমার জন্য আমি সব করব, তোমার ট্রিট লাগবে, গিফট লাগবে, সব আমি দিব।
ঠিক আছে, আমি এক শর্তে রাজি হতে পারি, যদি তুমি আমার সবকিছু বহন করতে পারো। আমি যেখানে যাব সবকিছু তোমাকে দিতে হবে।
সমস্যা নাই, দিব। যার কি, আমি সিনিয়র না? এতদিন তো ছেলেরা মেয়েদেরকে খাওয়ায় আসছে, এখন মেয়েরা ছেলেদেরকে খাওয়াবে, কোনো প্রবলেম নাই।
समझ रहे हो?
আমার কিন্তু প্রতিদিন প্রায় 10 থেকে 15 হাজার টাকার মতো শপিং প্রতিদিন করে দিতে হবে, দেখো পারবা কিনা।
তো আমার ব্ল্যাক ডায়মন্ডের জন্য আমি সব করতে রাজি আছি, তুমি কি রাজি আছো আমার জন্য?
ঠিক আছে, তাহলে কালকে আমরা দেখা করি।
আচ্ছা, আমি মেসেজে লোকেশন পাঠিয়ে দিব, কালকে কোথায় বের হব।
ঠিক আছে প্রিয়, চলে আসবো।
ওকে।
সো এখন তো রাজি হয়ে গেল তো।
ভাইয়া, thank you.
তুমি তো বললা তোমার ব্ল্যাক ডায়মন্ড পছন্দ, তার মধ্যে আবার জুনিয়র, সবকিছু আমি তো একদম ইজি করে দিলাম।
হ্যাঁ, আপনার জন্য ট্রিট আছে ভাইয়া।
আমার জন্য ট্রিট?
বিয়েতে।